হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পিপাল টেকের পক্ষ থেকে। আজকে আমরা শিখব কিভাবে rokomari.com থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে সহজে আয় করা যায়। তো অ্যাফিলিয়েট হচ্ছে অন্যের প্রোডাক্ট সেল করে ঘরে বসে আয় করার একটি দারুণ উপায়। তো চলুন শুরু করি, নিজের একটা অ্যাকাউন্ট তৈরি করা যাক। তো আমরা অ্যাকাউন্ট তৈরি করতে হলে প্রথমে আমাদের গুগলে চলে আসব। গুগল থেকে আমরা এখানে রকমারি অ্যাফিলিয়েটে ক্লিক করব। তো অ্যাফিলিয়েটে ক্লিক করার পর আমরা এখানে রকমারি অ্যাফিলিয়েটে আবারও ক্লিক করব। তো এখানে দেখুন রকমারি অ্যাফিলিয়েট করে আয় করুন করে বসে, রেজিস্ট্রেশন করে আয় করুন। তো নিচে অনেকগুলো প্রক্রিয়া রয়েছে, সাইন আপ, রিকমেন্ড, উপার্জন এবং সাধারণ জিজ্ঞাসা রয়েছে। এখানে আপনি আপনার অনেকগুলো জিজ্ঞাসা রয়েছে, আপনি এখান থেকে আপনার এই বিষয়গুলো জেনে নিতে পারেন। তো আমরা এত বিস্তারিত যাব না, আমরা যদি উপরে চলে আসি তাহলে এখানে প্রোডাক্ট রিকমেন্ড করুন এবং উপার্জন করুন, সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার নামটা লিখে নেবেন। তো আমি আমার নামটা লিখে নিলাম। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন আপনার মতো করে, যেটা আপনার মনে থাকবে। তারপরে কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। তারপর রেজিস্টার। তো আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন এই ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে সাবমিট করতে হবে। ওটিপিটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করব, রেজিস্ট্রেশন প্রসেসিং। এইভাবে আরেকটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে। আপনার অ্যাকাউন্টের পেমেন্ট নাম্বার বা পেমেন্ট মেথড সেট করা নেই, দয়া করে my account page থেকে সেট করে আসুন, তারপর আপনার টাকা উত্তোলনের জন্য রিকোয়েস্ট করুন। তো আমরা কি করব, দেখেন এখানে my account এটাই ক্লিক করব। এখান থেকে আমাদের এই বিষয়গুলো ফিল আপ করে নিতে হবে। মেইল থাকলে আপনি মেইল দিতে পারেন। এখান থেকে আপনার কোন মেথডে আপনি টাকাটা নেবেন, বিকাশ, নগদ, রকেট রয়েছে, এটা দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে নেবেন। তারপর এখানে আপনার পেশাটা দিয়ে নেবেন। এখানে আমি ডিজিটাল মার্কেটার দিয়ে দিলাম এবং আপনার এখানে ফেসবুকের লিঙ্কটা দিয়ে নেবেন।
এখান থেকে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, তারপর এখানে আপডেট ডেটায় ক্লিক করবেন। তো আমার সবকিছু আপডেট হয়ে গেল। এখান থেকে আপনি চাইলে তাদের ফেসবুক গ্রুপ রয়েছে, এখান থেকে গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন গ্রুপে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আপনার কিভাবে মার্কেটিং করতে হয় আপডেট অনেক কিছু এখান থেকে আপনি পেয়ে যাবেন। আমরা রিপোর্টে ক্লিক করলাম, রিপোর্টে আসলে দেখুন আমাদের এখানে কোনো রিপোর্ট নেই, সবকিছু জিরোতে আছে। লিডার বোর্ডে ক্লিক করার পরে দেখুন আজকে লিডার যে তিনি সর্বোচ্চ 868 টাকা ইনকাম করেছেন। তো আমরা যে হোমে চলে আসি তাহলে দেখুন এখান থেকে আপনি বই সেল করে টপ সেলিং প্রোডাক্ট এগুলা, এই বইগুলা সেল করে আপনি কমিশন পাবেন এবং এখান থেকে এই লিঙ্কটা কপি করে আপনি আপনার যে জায়গায় মার্কেটিং করবেন, আপনার ওয়েবসাইট হতে পারে, আপনার ফেসবুক পেজ হতে পারে, আপনার ফেসবুক গ্রুপ হতে পারে, এই গ্রুপে আপনি এগুলা লিঙ্কটা জেনারেট করে আপনি মার্কেটিংটা করে নিতে পারবেন। এখান থেকে যিনি ওই লিঙ্ক থেকে বইটি কিনবেন সেখান থেকে একটা আপনি কমিশন পাবেন। সেটা বই হতে পারে, ইলেকট্রিক পণ্য হতে পারে, আপনার অন্যান্য পণ্য হতে পারে। এটা এখানে দেখুন ক্যালকুলেটর, মোবাইল, ইলেকট্রিক পণ্যতে আমরা ক্লিক করে অনেক ধরনের ইলেকট্রিক পণ্য এখানে রয়েছে, সেইগুলা সেল দিয়ে আপনি আপনার কমিশন পেতে পারেন। দেখুন বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন কমিশন রয়েছে। তাছাড়াও আপনি যদি rokomari.com চলে আসেন, এখান থেকে rokomari.com এখান থেকে ক্লিক করেন, এখান থেকে আপনি আপনার যে কোনো একটি প্রোডাক্ট চয়েস করে আপনি এখান থেকে ধরুন আমি এই স্পিকারটা সেল করব। তো এই স্পিকারটা সেল করার জন্য আপনি এখান থেকে আপনার এই স্পিকারটা এখানে এই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করে আপনি আপনার অ্যাফিলিয়েটে চলে আসবেন এবং এখান থেকে জেনারেট অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। দেন হচ্ছে আপনি এখানে জেনারেট লিঙ্ক ক্লিক করবেন। অ্যাফিলিয়েট হিসেবে লিঙ্ক তৈরি হয়ে যাবে এবং এখান থেকে আপনি এটাকে আপনার সাইটে অ্যাফিলিয়েট লিঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। rokomari.com এর অ্যাফিলিয়েট মার্কেটিংটা করতে হয়, অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিভাবে ইনকাম করতে হয়। তো পরবর্তী ভিডিওতে আমরা আরো বিস্তারিত আলাপ করব কিভাবে আমাদের সেল হচ্ছে এবং কিভাবে কমিশন পেলাম সেই বিষয়টি আমরা দেখব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।